মাসি আমার পাত থেকে ডিম চুরি করে নিয়েছে, কত বড় সাহস! তুই দেখ।
হুম হুম। এই স্কুলে প্রথমে পড়ে গিয়েছি, পড়েছি।
কে?
এই স্কুলে প্রথম পড়েছি।
কোন স্কুলে?
এই যে।
এই দেখ।
সে নাকি
হ্যাঁ, ফুলকপি খেয়ে নিলাম।
না।
এই যে মাসি কিন্তু ভাত ফাত সব নিয়ে চলে এসছে, এখন বাড়াবাড়ি করছে পেঁয়াজ কলি। আচ্ছা মানলাম তুমি বোনের বাড়িতে এসছো, রান্না করবে বোন, খেতে দিচ্ছে বোন, উঠতে ইচ্ছা করছে না?
না,
হ্যাঁ, আর তুমিও ভাবলাম যে তুমি তুমি রুগী, তো মুখটা তো বন্ধ নাই রুগীর।
আমরা রুগী তো। হ্যাঁ, এই তোদের দেখে আনন্দে,
ও তাই, এরকম রুগীদের ভালো হেলদি খাবার খেতে হয়।
আনন্দে না রোগ সেরে যায় অর্ধেক।
তাহলে তাহলে রুগী তো হাঁসের ডিম খাবে না তো? বলছি রুগী হাঁসের ডিম খাবা? খেতে নেই, খেতে নেই, রুগীদের খেতে নেই, ওরা হাঁসের ডিম ফাঁসের ডিম খাবে না, ওরা রুগী তো, সেটা বড় কথা না। ঠিক আছে, আমরা এখন এরকম করে ইয়ে করছি। দেখো মাসিটা একা একা সবকিছু করছে, একা একা, কোনো গুরুক্ষেপ আছে?
আনন্দে।
হ্যাঁ, মাসি করতে যায় না, ওই তো করতে হয় তো, একটু একটু আগিয়ে আগিয়ে যেতে হয়, বোঝো না, একটু
করতে দেয় না মাসি,
হুম,
বোঝো না।
করতে দেয়
যাচ্ছিস
আগে আগিয়ে টেবিলে যাচ্ছি।
টেবিলে যাচ্ছিস? আচ্ছা, তোর হচ্ছে তাড়াবুড়ি। এই যে মাসি কিন্তু ভাত ফাত সব নিয়ে চলে এসছে, এখন বাড়াবাড়ি করছে পেঁয়াজ কলি।
একবারে সব ঢেলে ঢেলে দিচ্ছে।
হ্যাঁ দেখো, বেশি আমাকে বেশি দিও না, পেঁয়াজ কলি কম দাও।
কেন
পেঁয়াজ কলি
ভালো লাগে না?
কি বলবো এখন, লজ্জার কথা, যদি একটু খাই তখন তো চাটবো তোমরা আবার, বলা যায়। শুধু মাসি বুড়ন্দাই শুধু নেই,
জলগুলো নে না,
একজন নেই তো, ফাঁকা।
তোর কলা ভাল লাগে বলো দেখি, এরকম করে বুড়ি ভাল লাগে?
একজন নেই, ফাঁকা।
বুড়ি বল, তুই বল, ভাল লাগে?
না না, ভালো লাগে না, কখনো না।
হুম,
বুড়ুনদা আসবে, ও কাজে আটকা পড়ে গেছে।
এই জল দিব আমি, জল দি।
আটকা পড়ে গেছে। জল দেবো?
ওই দেখ,
ওকে, জল নিয়ে আসছি। আবার মাছ দিয়েছে মাসি, মাছ ভাজা।
এই কোনটা খাবি দেখ, কোনটা খাবি দেখ।
না না সব ঠিক আছে, সব যা যা দিয়েছো দিয়েছো, কোনো চাপ নেই।
না না, যা যা।
আরে ওরকম ব্যাপার নেই আমার, কচি করে।
এই চাল জায়গায় একটুখানি ভাত
এখানে কিন্তু এখন পেঁয়াজ কলি রয়েছে, মাছ ভাজা রয়েছে, একদম কচি করে।
কই চাল?
খেলে তো শরীরে বল হবে, খেতে তো ইচ্ছা করে।
ভাত খাওয়া, ভাত খাওয়া, লজ্জা পাস না রে, লজ্জা পাস না, লজ্জা পাস না,
আমি পাই না তো। না, লজ্জা কেন করবো না, আমার তোদের কাছে আমার লজ্জা কিসের?
ওই যে বসিয়ে দিয়ে চলে গেছি না।
না না লজ্জা পাস না রে।
কোথায় গেছিলি?
তোদের কাছে আমার কিসের লজ্জা রে?
তাই না?
না, কখনো না।
কখনো না, না না,
লজ্জা করবো কেন আমি?
এখানে ভাত কে তুলেছে?
আমার মা ডাক লজ্জা পাচ্ছে। কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে,
ভাত কে তুলেছে?
ভাত তো তুমি রাখলা।
না, এটা আমার ভাত বলো না।
ওই যে কি জানো, কি জানো, ফুট ফুট foot
কি
Foodie great.
Foodie gate, Subhajit foodie gate.
এই বুড়ি, তুই এই বুড়ি, তুই তুই ঝোলের লাউ অম্বলের কদু কেন রে?
হ্যাঁ,
তোর বেশি চুলকানি কেন?
না, আমি ঝাড়ু দেওয়া দেবো না, সত্যি কথা বলেছি, সব বলেছি সত্যি কথা, আমি একটাও মিথ্যা বলিনি।
তো সব সত্যি কথা বলতে হবে, ঠিক আছে? সব সময় তুই সত্যি কথা না বলেছিস, তোর কিন্তু সব সময় যেন সত্যি কথা বলে। দাঁড়া, তোর হচ্ছে যুধিষ্ঠির আমার হেভি হয়েছে, বলো, নরম নরম একদম,
পেঁয়াজ কলিটা যা হয়েছে না, হেভি।
আমি না পেঁয়াজ তুলে ভাজতে পারি না, জানি।
ভালো না? আহা গো, এই যে মাসি এখন ডাল দিয়েছে, না আমি লাগলে আবার নেবো।
তুই ভাত তুলে দিচ্ছিস কেন?
এই যে ডাল নিয়ে নিলাম, টমেটো ডাল। এবার টমেটো খাবা? এটা
পাশে বসে দিয়ে দাও।
এটা আর না মাসি, আর না মাসি, আর না, অনেক দিয়ে দিয়েছো।
দেখ দেখ এত বড়।
কচি করে এখন টমেটো ডাল দিয়ে পেঁয়াজ করে দিয়ে খাবো।
সব ভাত তুলে দিল।
এদিকে মাছ ভাজা আছে আবার। ভাতটা তো মাখামাখি করছি। আর এই হচ্ছে মাছ, এই হচ্ছে মাছ দিয়ে মাসি ডালটা কি ভালো, চাটু দাও তো।
নে।
এই ডালটা মানে অসাধারণ হয়েছে। বুড়িটা খাবে না বলছিল, তুই খাবি না বলছিলিস না?
না বলেছি খাবো, আমার পরে খাবো, পরে খাবো, পরে খাবো।
এক হাঁড়ি ডাল করেছি কা।
আমি খাবো বলেছি, আরেক বাটি খেয়েছি আমি।
খাচ্ছিস, ডাল ফেলছিস,
এর মধ্যে ফেলবো, এর মধ্যে ফেলবো। হুম হুম,
হুম।
তোর ব্যাপারটা কি বলতো?
এই তো ব্যাপার।
হ্যাঁ এই দেখো, এখানে কিন্তু টক ইয়ে দেওয়া হয়েছে।
সুন্দর হয়েছে ডালটা।
আর দেবো?
না দিদা, এই দিদা বলছি না মাসি, সুন্দর, খুব সুন্দর, হেভি লাগছে।
হেভি ডালটা।
ডালটা কি ভালো হয়েছে না? শুধু বুড়ন্দাই নেই, আদারওয়াইজ
হুম, হ্যাঁ।
আসবে এক্ষুনি আনবে।
তাহলে এই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাটা হতো, কি বলা তো? তাহলে বুড়ি তুই ভালো খাচ্ছিস লঙ্কাটা দিয়ে?
হুম হুম, মা তো খাচ্ছেই ভালো লঙ্কা।
আমিও একটা লঙ্কা নিয়েছি। মা কেমন খাচ্ছ? হ্যাঁ খুব ভালো।
লঙ্কা দিয়ে তেঁতুল দিয়ে আর দিস না।
বলো, আমি যদি কিছু না করি আমার পাতের সামনে যা দেবে তাই ভালো লাগে, তাই না?
হুম,
এই ডায়লগটাই তো মারো তুমি,
কেউ যদি আলু সিদ্ধ ভাত দেয় তাও ভালো লাগে।
মারা যাবে।
হ্যাঁ,
যাই হোক, মামা এখন বিহারে, মামাকে এখন দেখতে পাচ্ছ না তোমরা, মামাকেও দেখতে পারতে।
বাবা লঙ্কাগুলো মরমর করে খেয়ে খেলি এটা
একটা খেয়েছি আমি।
তবে মাসি এই পেঁয়াজ কলিটাও সুন্দর ভাজা হয়েছে, কি নরম, অদ্ভুত।
অদ্ভুত ভাজা হয়েছে, অদ্ভুত, দারুণ ভেজেছে।
হ্যাঁ ভাজাতেও মানে ডিফারেন্স আছে কিন্তু।
না না, সবাই ভাজতে
আমি বাড়িতে পারি না, বললাম তো
হ্যাঁ তুমি ভাজতে পারো না?
পারে না, অদ্ভুত ভেজেছে।
হুম
কড়াতে লেগে যাবে,
দেখ
হুম,
নয় কেমন হবে।
কাটাটাও সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে।
আমি পারি না ভাজতে। এ বলো না, আমার ভবিষ্যৎ শিখিয়ে দিল আমাকে যে নুন পরে দেবা, নামানোর সময় নুন দেবা, তাহলে ঠিক হবে।
হুম, প্লেস করে দিও।
নামানোর সময় দেবো।
মাসি তো দিল না, মাসি তো দেয়নি সেরকম। এই যে ভাত, ঠিক আছে মাসি, আর ব্যাস আর না না না, আমি খেয়ে নি, তারপরে লাগলে নেবো।
আর একটু রে। গাড়ি দাঁড়িয়ে পড়বে।
বাবা গাড়ি ব্রেক ভালো না।
তুই ভাত তুলে দিবি।
হ্যাঁ ভাত তো তুলে দিয়েছে। আর এই যে ডিম আসছে,
আগে গেছে আলু।
আগে গেছে আলু, ডিম চলে এসছে অলরেডি পাতের মধ্যে, বড় সাইজের ডিম, আর সাথে সাথে এই যে ফুলকপি কচি কইরা।
আলুর ভেতরে কালু
ও হো হো হো, ঝোলটা আসছে কি, আহা হা। তোমার লঙ্কা খাবা?
দে।
কেন হাতে হাতে আবার নিতে নেই, এখান থেকে নাও। এমনি যা রাগ দেখাও, গলাটা ঠিক হলে মুখটা ঠিক হলে তো চিল্লাবে আবার, তাই না? এই যে সুন্দর করে একদম ভাতটা মাখামাখি করছি কচি কইরা মাখামাখি চলছে। আর এই হচ্ছে হাঁসের ডিম, উফ কি দারুণ, মানে কষা লাগছে, হেভি লাগছে দেখতে।
দরকার তো বন্ধ না।
কি এই হাঁসের ডিমটা একটু ভাইঙ্গা নিই, একটু ভাত দিয়া খাও সাকা। আহা, এই যে মাসি, এই দিদা তুমি বলো ডিম খাবা না বললা যে, এই যে বললা শরীর খারাপ, বললা ডিম খাবা না, হ্যাঁ
না, কখনোই বলিনি। না না, হ্যাঁ ঠিক আছে, ডিম খাবো না আমি বলিনি তো, কিছুই বলিনি।
তাহলে কি বলেছো?
খাবো।
কি খাবো বল?
বলেছে মদনপুরে পাওয়া যায় না।
হ্যাঁ, মদনপুরে পাওয়া যায় না, আমি যেখানে যাই গিয়ে খাই, রানাঘাটে, কাঁচাপাড়া।
তা কি বলবো? আর মদনপুরে পাওয়া যায় না ও বলে, ও তোরা বলিস।
বাবা, আমার মা তো খাবেই না বলেছে। মা তুমি খাচ্ছ কি করে মা? শরীর খারাপ না?
শরীর খারাপ তাই কি?
কি সুন্দর ডিমটা মাছটা দুটোই মেরে দিয়েছে।
আমি মাছ খেয়েছি আজকে।
ও তুই তো এই বুড়ি, তুই তো মাছ খাস না, এটা তো নাটক করছিলি করলি।
এই আমার বোন আমাকে বলেই ডিম কিনেছে, হাঁসের ডিম খাবো বলেই কিনেছে।
তাই? ও তাই,
হ্যাঁ,
কালকে কিনে নিয়ে এসেছি হাঁসের ডিম।
বাহ। আর এখন আমাদের মতো উপস্থিত হয়েছে আমাদের দাদা, হঠাৎ করে এসছে কাজ ফাজ দিয়া, হট করে এসেই এরকম খাওয়া দাওয়া হয়ে গেছে। তাহলে এখন বেরোবি নাকি তুই আবার? এখন শুবি তাই তো? কেমন লাগছে বল ডালটা?
একটু রেস্ট করবো।
বিকালে যেতে হবে,
ডালটা দেখি বেরাবো না বিকালে।
ভালো লাগছে না? ভালো লাগছে? হেভি হয়েছে কিন্তু ডালটা। মাসি এখন সবাইকে দিয়ে ঠুয়ে খাওয়া দাওয়া করছে, শুধু জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
ডিমটা কি আমাকে দিবি নাকি রেখে দিয়েছিস?
কারে তোর ডিমটা ওইখানে তুই শোন, এই যে হাফটা রয়েছে, হাফটা তোকে দিয়ে দিতে পারি, আমি ফুলটা নিয়ে নেবো।
আমাকে দেবে? হ্যাঁ, আমরা পাই না তো, আমি মদনপুরে
বাবা ওইটা আবার কি?
না, আমাদের রানাঘাটে মদনপুরে পাওয়া যায় না, না ওই জন্য বলছি।
ওই লোকটা ওইখানটা দাঁড়িয়ে রয়েছে,
তুই হ্যাঁ আমি দেখেছি মাসি, আমি দেখেছি।
তোরা তো পাস অনেক কিছু।
দেখ মাসি আমার পাত থেকে ডিম চুরি করে নিয়েছে, কত বড় সাহস! এরম করে খেয়ে নেবো আমি, ডিম চুরি করে নিয়েছে। হ্যাঁ এ বুড়ি, এটা ডিমটা দেখেছিস কি সুন্দর?
ওই লোকটা এখানে দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো, দেখেছো?
ওই দেখি, দেখাতে পারছি না তো, ভেতরের অংশ কি করে দেখবো, কি করে দেখবো আমি?
সাবধান,
আমি অসাবধান না, একদম।
ওই দেখ।
হুম হুম এই স্কুলে প্রথমে পড়ে গিয়েছি, পড়েছি এই স্কুলে প্রথম পড়েছি।
কে কোন স্কুলে?
এই যে
এই দেখ,
সে নাকি তুমি
হ্যাঁ ফুলকপি খেয়ে নিলাম।
না,
যা
সাবধান, এই আর
ডিম পেলাম না, কি হয়েছে? ডিমের ফুলকপি তো পেলাম।
খা।
তাকাচ্ছি।
তোমারই চুল, তোমারই।
দিদা দিদা
তোর ওই যে মাছটা গায়ের থেকে পড়েছে।
হ্যাঁ
না না দিদা, এটা
তুই যে বললি চাটনি করবি জলপাইয়ে,
কই জলপাই কোথায়?
আর কত করবে?
গাছে।
তোমার তো শুয়ে রয়েছে দুজন, আর কত করবে একটা মেয়ে
আমরা তো রুগী, আমরা তো এসছি
তো রুগী তো মুখ তো ঘাপাঘাপ চলছে।
এ
নার্সিং
হুম
নার্সিংহোমে চার্জটা দিতে বলিস।
হ্যাঁ নার্সিংহোমে 400 দাও, ডেলি 400।
যাওয়ার সময় দেবো, যাওয়ার সময় দেবো, বিল হোক না, বিলটা হোক, যাওয়ার সময় দেবো।
না না ডেলিটা ডেলি, বিল চোখ হচ্ছে তো
তিন খেপে টাকা হবে, এক খেপে টাকা নেয় না এখন নার্সিংহোম।
দিন কেবে টাকা নাকি? ও আচ্ছা
ভর্তি হওয়ার পরেই একটা টাকা নিয়ে নেয়।
তাই অ্যাডভান্সটা কোথায় যাবে?
আচ্ছা, হ্যাঁ অ্যাডভান্সটা কোথায় যাবে?
অ্যাডভান্স ভর্তি হবে তবে না অ্যাডভান্স।
তবে যাই হোক ভাই, তুই যা বলিস তাই বল, ডাল দিয়ে ওই মাছ ভাজা খেতে যে কি ভালো লাগছে, যদি মানে ইনস্ট্যান্ট মানে ভেজেই যদি খাওয়া যেত না, মানে আরো ভালো লাগতো। কি মাসি?
তাই খাওয়াতাম, কিন্তু খাওয়াটা এমন ভাবে দেরি হয়ে গেল সেটা আর খাওয়াতে পারলাম না।
তবে খুব ভালো খাওয়া দাওয়া হলো, অসাধারণ হয়েছে।
মাছগুলো নিয়ে নে, নষ্ট করে যাবে।
আজকে খাওয়া দাওয়া কিন্তু এরকম ভাবেই চলতে লাগলো, আর জমে গেল আর কি হাসি ডিমের সাথে খাওয়া দাওয়া।
মা খেয়ে নেবে, না খাবে না, খেয়ে নাও, আর দেবো না, নষ্ট।